দর্শক, আজ আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটিতে দেখতে পাবেন একটি জমিদার বাড়ির করুণ কাহিনী এবং ভিডিও চিত্র। দর্শক, জমিদার বাড়িটির আগের মতো সেই আর জৌলুস নেই, অবহেলা আর সংরক্ষণ না করার কারণে ধ্বংসের হয়ে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে জমিদার বাড়ির প্রয়োজনীয় মূল্যবান সামগ্রী। স্থানীয় প্রভাবশালীদের দখলে চলে গেছে এই জমিদার বাড়ির কিছু সম্পত্তি। দর্শক, বলছিলাম ইটাকুমারী জমিদার বাড়ির কথা, যা রংপুর জেলার পীরগাছা উপজেলার ইটাকুমারী নামক স্থানেই অবস্থিত। দর্শক, আজ আপনাদেরকে এই জমিদার বাড়ির করুণ ইতিহাস এবং ভিডিও চিত্র দেখাবো এবং জানাবো। দর্শক, চলুন দেখি এই জমিদার বাড়ির করুণ ইতিহাস। দর্শক, এই জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন রাজা শিবচন্দ্র রায়। তিনি এই অঞ্চলেরই জমিদার ছিলেন। রাজা রঘুনাথ চন্দ্র রায় এই জমিদার বাড়ি থেকেই রংপুরের কৃষক প্রজা বিদ্রোহ পরিচালনা করতেন। কৃষক প্রজা বিদ্রোহের সময় এই অঞ্চলেরই আর এক জমিদার দেবী চৌধুরী রানীও কৃষক প্রজা বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন। দর্শক, এই জমিদার বাড়ি থেকেই সূচিত হয়েছিল কৃষক প্রজাদের বিদ্রোহ। রংপুর, দিনাজপুর, বগুড়া, গাইবান্ধা সহ বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছিলেন সেই কৃষক প্রজা বিদ্রোহ। এই বিদ্রোহে দমনের আধুনিক মরণাস্ত্র হয়েছিল সজ্জিত একটি বিরাট ইংরেজ বাহিনী সম্মুখ সমারোহে অবতীর্ণ হয়। পীরগাছায় নাপাই চণ্ডীর মেলা প্রান্তরে ইংরেজ বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধ শুরু হয়। সেই যুদ্ধেই রাজা শিবচন্দ্র রায় ও দেবী চৌধুরী রানী শহীদ হন।
দর্শক, দেবী সিং ছিলেন একজন অত্যাচারী প্রশাসক। তিনি ছিলেন ওই এলাকার কৃষকদের উপরে তিনি খুব অত্যাচার করতেন এবং ব্রিটিশদের সঙ্গে হাত মিলিয়ে তিনি এই এলাকার কৃষক প্রজাদের বিদ্রোহ শুরু করার একটি কৌশল আঁকিয়ে দেন। দর্শক, ঐতিহাসিক বিদ্রোহটি ইটাকুমারী ও রাজা শিবচন্দ্রের আমলে হয়েছিল। দেবী সিং অত্যাচার থেকে রক্ষা করার জন্যই রংপুরের কৃষক প্রজাদেরকে তিনি রক্ষা করেছিলেন। সেই যুদ্ধেই দেবী চৌধুরী রানী আর রাজা শিবচন্দ্র শহীদ হয়েছিলেন। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সেই বিখ্যাত রংপুর জেলার পীরগাছা উপজেলার ইটাকুমারী জমিদার বাড়ির ভিতরে। আপনাদেরকে দেখাবো এবং জানাবো এই জমিদার বাড়িরই সংক্ষিপ্ত ইতিহাস। দর্শক, আপনারা দেখছেন আমি দাঁড়িয়ে থেকে সেই জমিদার বাড়ির ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরছি। ইটাকুমারী জমিদার বাড়ি বাংলাদেশের রংপুর জেলার পীরগাছাতে অবস্থিত। এই জমিদার বাড়ি একটি ঐতিহাসিক বাড়ি। পুরো ভারতবর্ষের মধ্যে এই ইটাকুমারী এলাকা ছিল উন্নত শিক্ষা সংস্কৃতিময় একটি এলাকা, যা ইতিহাস থেকেই আমি জেনেছি। দর্শক, এই অঞ্চলের মানুষ শিক্ষায় শিক্ষিত হবে এই জন্য এই এলাকায় স্কুল কলেজ থেকে শুরু করে সব কিছুই করেছিলেন সেই জমিদার বাবু। দর্শক, জমিদার রাজা রঘুনাথ চন্দ্রই এই বাড়িটি নির্মাণ করেন।
এই জমিদার বাড়িটি ঐতিহাসিক একটি জমিদার বাড়ি। পুরো ভারতবর্ষের মধ্যে ইটাকুমারী জমিদার বাড়িটি এলাকাটি উন্নত শিক্ষা সংস্কৃতিময় এলাকা ছিল, তাই এটিকে অবিভক্ত বাংলার দ্বিতীয় নবদ্বীপ হিসাবে আখ্যায়িত করা হয়। ইটাকুমারী জমিদার ছিলেন রাজা শিবচন্দ্র রায়। তিনি এই জমিদার বাড়ি থেকেই রংপুর কৃষক প্রজা বিদ্রোহ পরিচালনা করেছিলেন। পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মধ্য দিয়েই মূলত ভারতবর্ষে ব্রিটিশ উপনিবেশ শাসনের সূচনা হয়েছিল। প্রায় 200 বছর শাসন করার পর 1947 সালে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রের গোড়া পত্তন হয় এবং তারা ঘোষণা দিয়ে ভারতবর্ষ ছেড়ে চলে যেতে বাধ্য হয় ব্রিটিশরা। তবে এই স্বাধীনতা এমনি এমনি আসেনি, এর পিছনে রয়েছে অনেক ত্যাগ, তিতিক্ষা ও আন্দোলন সংগ্রামের ইতিহাস। ঐতিহাসিক প্রজা বিদ্রোহ ছিল তেমনই একটি গুরুত্বপূর্ণ ব্রিটিশ বিরোধী আন্দোলনের নাম। 1783 সালে তৎকালীন অবিভক্ত ভারতবর্ষের ফতেপুর পরগনার জমিদার শিবচন্দ্র রায় অনেক ব্রিটিশ বিরোধী নারী জয়দুর্গা দেবী চৌধুরী রানীকে সঙ্গে নিয়ে এ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। জমিদার শিবচন্দ্র রায় আজ আর বেঁচে নেই, তবে তার স্মৃতি চিহ্ন হিসাবে আজও ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে তার জমিদার বাড়িটি, যা সকলের কাছে ইটাকুমারী জমিদার বাড়ি নামে পরিচিত। যে বাড়িটি ছিল একসময় প্রজা বিদ্রোহের স্মৃতিকাগার, সেই বাড়িটি আজ অযত্ন, অবহেলা, সংস্কার ও সংরক্ষণের অভাবে ধ্বংসের দ্বারপ্রান্তে। এমনকি এখনও পর্যন্ত ঐতিহাসিক পুরাকীর্তি হিসাবে স্বীকৃতি মেলেনি জমিদার বাড়িটির। রংপুর শহর থেকে প্রায় 18 কিলোমিটার পূর্বে পীরগাছা উপজেলার ইটাকুমারী ইউনিয়নে ঐতিহাসিক জমিদার বাড়িটির অবস্থান।
জমিদার শিবচন্দ্রের নামেও এই এলাকায় দুটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। প্রতিষ্ঠানগুলো তার স্মৃতি রক্ষায় করা হয়েছে। জমিদার বাড়িটি সংরক্ষণের কোনো উদ্যোগ গ্রহণ করা হয় নাই। ইটাকুমারী জমিদার বাড়িতে নেই কোনো দরজা বা জানালা। দেওয়াল ছাদ থেকে খসে পড়ছে পলেস্তারা। দেওয়ালের কোথাও ভাঙ্গা, কোথাও ধরেছে ফাটল। ছাদের কিছু অংশ ভেঙে গেছে, লতাপাতায় ঢেকে গেছে অনেক দেওয়াল। কক্ষগুলোর ভিতরে ময়লা আবর্জনার স্তূপ। সামনে খোলা মাঠ, নেই কোনো সীমানা প্রাচীর, যেন গরু ছাগলের চারণ ভূমি। সব কিছু উন্মুক্ত। দর্শনার্থী যারা এসেছেন তারা ঘুরে ঘুরে দেখছেন আর আক্ষেপ করছেন, এক সময় কত সুন্দর ছিল এই সেই জমিদার বাড়িটি, আজ দেখে খুব আফসোস, আক্ষেপ সকল দর্শনার্থীদের। আমিও দেখেছি সেই জমিদার বাড়িটি, যার ধ্বংস হয়ে যাচ্ছে দিনে দিনে। দর্শক, দেখছেন সেই জমিদার বাড়ির ভগ্নদশা।
এমন ভগ্নদশা আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই সুন্দর একটি পরিবেশ, স্বচ্ছ পরিবেশ।
দর্শক, যে গাছটি আপনারা দেখছেন এটি কাঠগোলাপ গাছ। প্রায় 250 বছর থেকে এখানে দাঁড়িয়ে রয়েছে এই গাছটি। স্থানীয়রা এখানে বলছেন উত্তরবঙ্গের ঐতিহাসিক প্রতীক হিসাবে এই গাছটি রয়েছে। গ্রীষ্ম ও বর্ষাকালে ফোটে কাঠগোলাপ। সাধারণত এটি 6 থেকে 10 মিটার পর্যন্ত উঁচু হয়। তবে ইটাকুমারীর গাছটির উচ্চতা তার চেয়ে অনেক বেশি। সাদা ও হলদে রঙের ফুল ফোটে। ভরা এই গাছটির বয়স সম্পর্কে স্থানীয়দের অনেক মতামত রয়েছে। দর্শক, দেখছেন সেই ইটাকুমারী জমিদার বাড়ির ভগ্নদশা। আমি আপনাদেরকে সেই ভিডিওগুলো দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
ইতিহাসের সাক্ষী ইটাকুমারী জমিদার বাড়ি দর্শনে যে যার মতো আসছেন, দেখছেন আর ফিরে যাচ্ছেন। ফেরার পথে আক্ষেপ করে বলছেন, ইস, যদি এই জমিদার বাড়িটি সংস্কার করা হতো, ভবিষ্যৎ প্রজন্ম এসে ইতিহাস জানতে পারত। রংপুরের পীরগাছায় থাকা গৌরবোজ্জ্বল ইতিহাসের সাক্ষী ইটাকুমারী জমিদার বাড়িটি এখন স্মৃতিচিহ্ন হয়ে বসছে। বছরের পর বছর ধরে করা হয়নি কোনো সংস্কার, অথচ এই জমিদার বাড়ি থেকেই সূচনা হয়েছিল ঐতিহাসিক প্রজা বিদ্রোহের। জমিদার শিবচন্দ্র রায় নেই, কিন্তু তার জমিদারির সাক্ষী হিসাবে বাড়িটি আজও দাঁড়িয়ে রয়েছে। দর্শক, এই মুহূর্তে আমি সেই ঐতিহাসিক ইটাকুমারী জমিদার বাড়ির সিঁড়ি দিয়ে উপরে উঠছি, অর্থাৎ দ্বিতীয় তলায়। এই সিঁড়ি যেটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়েই আমি ছাদে যাচ্ছি। আপনাদেরকে ছাদ থেকে কিছু ভিডিও দেখাবো, এই জন্যই উপরে যাওয়া হচ্ছে। দর্শক, দেখুন কত সুন্দর করে সিঁড়িগুলো সেই সময়ে তৈরি করা হয়েছিল। সেই সিঁড়িগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তবে অনেক ঝুঁকিপূর্ণ, তারপরেও বুকে সাহস নিয়ে আমি ভিডিও ধারণ করলাম শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক, দেখছেন আমার ভিডিও। আমি এখন দাঁড়িয়ে রয়েছি সেই বিখ্যাত ঐতিহাসিক ইটাকুমারী জমিদার বাড়ির ছাদের উপরে। আজ আমি আপনাদেরকে এই ছাদ থেকে কিছু ভিডিও দেখাবো এবং জানাবো এবং কিছু স্মৃতি আপনাদের জন্যই তুলে ধরব। দর্শক, দেখছেন সেই ইটাকুমারী জমিদার বাড়ির ছাদের উপর থেকে আমার ভিডিও। আমি আপনাদেরকে এর সংক্ষিপ্ত ইতিহাস বারবার জানাচ্ছি, আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, দেখছেন সেই ইটাকুমারী জমিদার বাড়ির ছাদের উপর থেকে কিছু ভিডিও আমি আপনাদেরকে উপহার দিচ্ছি। দেখুন কত নিখুঁতভাবে আজ থেকে 238 বছর আগে এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়েছিল। আজ ধ্বংসের পথে, কিন্তু সরকারিভাবে উদ্যোগ গ্রহণ করে এই বাড়িটি সংস্কার করা দরকার বলে অনেকেই মনে করেন।
অযত্ন, অবহেলা আর সংরক্ষণের অভাবে জমিদার বাড়িটি জৌলুস হারিয়েছে অনেক আগেই। এখন শুধু ধ্বংসের শেষ পরিণতি দেখার অপেক্ষা। অথচ এই জমিদার বাড়িটি যুগ যুগ ধরে প্রাচীন পুরাকীর্তির অন্যতম নিদর্শন হিসাবে বিবেচিত হয়ে আসছে। ইটাকুমারী জমিদার বাড়ি অমূল্য প্রত্ন সম্পদ, শুধু সরকারিভাবে সংরক্ষণের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। 238 বছর আগে ইট সুরকি দিয়ে এই ইটাকুমারী জমিদার বাড়িটি নির্মাণ করা হয়। জমিদার বাড়িটি এখন জরাজীর্ণ। অনেক আগেই এর মূল্যবান সামগ্রী বেহাত হয়েছে। স্থানীয় প্রভাবশালী দখলে নিয়েছে জমিজমা। বর্তমানে স্মৃতিচিহ্ন হিসাবে ধ্বংসের দ্বারপ্রান্তে থাকা জমিদার বাড়ি, মন্দির ও পুকুর রয়েছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে। ইতিহাস থেকে জানা যায়, 1783 সালে রংপুরের ঐতিহাসিক প্রজা বিদ্রোহ ইটাকুমারী রাজা শিবচন্দ্রের বাড়ি থেকে সংগঠিত হয়েছিল। কালের সাক্ষী রাজা শিবচন্দ্রের এই বাড়ির প্রতিষ্ঠাতা। 1783 সালে ব্রিটিশ বিরোধী শিবচন্দ্র ও দেবী চৌধুরী রানী প্রজা বিদ্রোহের নেতৃত্ব দিয়ে দেবী সিংহের অত্যাচার থেকে কৃষক প্রজাদের রক্ষা করেছিলেন। ইটাকুমারী জমিদার বাড়ি ছিল তৎকালীন অবিভক্ত বাংলার দ্বিতীয় নবদ্বীপ। শিক্ষা, সাংস্কৃতিক বাতিঘর হিসাবে ইটাকুমারীর খ্যাতি গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। এখানে রাজা শিবচন্দ্রের নামে সুনামধন্য একটি কলেজ রয়েছে।
এই বাড়িটি দেখার জন্য দূর দূরান্ত থেকে প্রতিদিন অনেক দর্শনার্থী ও পর্যটক আসেন। এটি সংস্কার ও সংরক্ষণ করা উচিত বলে অনেকেই জানিয়েছেন। প্রত্নতত্ত্ব বিভাগ চাইলে ইটাকুমারী জমিদার বাড়িটি গ্রহণ করে সুরক্ষার উদ্যোগ নিতে পারেন। টিকিট বিক্রির মাধ্যমে প্রজা বিদ্রোহের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক এই বাড়িটি দেখার ব্যবস্থা করার সম্ভব। এতে সরকারের রাজস্ব আয় হবে এবং জমিদার বাড়িটি এখানকার মানুষের জন্য বড় নিদর্শন হিসাবে খ্যাতি হয়ে থাকবে। দর্শক, দেখছেন সেই বিখ্যাত এবং ঐতিহাসিক ইটাকুমারীর জমিদার বাড়ির ভগ্নদশা আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন। আমি দূর থেকে, কাছ থেকে, ভিতর থেকে, সব জায়গা থেকেই ভিডিও ধারণ করে আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, জমিদার বাড়ির দেওয়ালের ইটগুলো খুলে খুলে যাচ্ছে। বাড়ির ভিতরে কত ভগ্নদশা হয়ে দাঁড়িয়ে রয়েছে, দেখলেই ভিতরে কেমন একটি অবস্থা হচ্ছে। দর্শক, এই বাড়িটিও জমিদার বাড়ির একটি অংশ, এটি আলাদা হিসাবে নেওয়া হয়েছে। দর্শক, সেখান থেকেও আমি ভিডিও ধারণ করে আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা দেখতে থাকুন আর অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। দর্শক, দেখছেন, এটি আলাদাভাবে একটি বাড়ি, জমিদার বাড়িরই অংশ। কত নিপুণ কারুকার্য দিয়ে দেখুন তৈরি করা হয়েছিল সেই সময়। আজ শুধুই স্মৃতি হিসাবে দাঁড়িয়ে রয়েছে। সংরক্ষণ বা সংস্কার করলে একদিন এই ইতিহাসটি ভবিষ্যৎ প্রজন্ম দেখতে পাবে এবং জানতে পারবে এই ইতিহাস। দর্শক, দেখুন, আমি আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিও মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করছি।
দর্শক, দেখছেন সেই ইটাকুমারী রাজবাড়ির ভগ্নদশা। এই জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন রাজা শিবচন্দ্র রায়। এই অঞ্চলের জমিদার ছিলেন তিনি। রাজা রঘুনাথ চন্দ্র রায় এই জমিদার বাড়ি থেকেই কৃষক প্রজা বিদ্রোহ পরিচালনা করেছিলেন। আপনারা দেখছেন সেই জমিদার বাড়ির ভগ্নদশা কিছু আপনাদেরকে আমি দেখালাম এবং জানালাম কি অবস্থা রয়েছে এই জমিদার বাড়িটি। দর্শক, আমার পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন যে অবস্থাটি, আসলে জমিদার বাড়িটি এখন অনেকটাই অবস্থা খারাপ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দর্শক কি একটা অবস্থা। আমাকে অবশ্যই এই অবস্থা দেখে খারাপ লেগেছে, তারপরেও আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই ভিডিওটি ধারণ করেছি। আপনারা দেখতে থাকুন আর অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। আমি আগামীতে আরও নতুন এবং ঐতিহাসিক কিছু ভিডিও আপনাদেরকে উপহার দিব। এখন যে কূপটি দেখছেন সেই 238 বছর আগেকার একটি কূপ। দর্শক, দেখছেন সুন্দর একটি সিমসাম বাড়ি। আমি দূর থেকে ভিডিওটি ধারণ করছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি সেই জমিদার বাড়ি। পার্শ্বে আরেকটি অতিথিশালয় আছে, যেখানে জমিদার বাড়িতে যখন কোনো অতিথি আসতো তখন সেই বাড়িতে রাখা হতো। এই বাড়িগুলো এখন ভগ্নদশা হয়ে দাঁড়িয়ে রয়েছে। দর্শক, দেখুন সেই বাড়িগুলোর অবস্থা। এই বাড়ি দুটি মেন জমিদার বাড়ির পিছনে অবস্থিত। এগুলো এখন মাটির সঙ্গে বিলীনের পথে, জঙ্গলে ভরে গেছে, গাছগাছালি বিল্ডিংয়ের উপরে উঠে গেছে। দর্শক, দেখছেন সেই অবস্থা। এটি সেই দরজা বা সম্মুখ আমি ভিডিও ধারণ করলাম, খুব কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দর্শক, এই মুহূর্তে আমি সেই জমিদার বাড়ির সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমার পিছনে দেখলেন যে বাড়িটি, আমি সামনে থেকে আপনাদেরকে ভিডিওটি ধারণ করছি। আমার পিছনে যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি সেই ইটাকুমারী জমিদার বাড়ি। এই বাড়িটি নিয়ে অনেক ইতিহাস রয়েছে, যে ইতিহাসের কালের সাক্ষী হয়ে এই বাড়িটি বর্তমান দাঁড়িয়ে রয়েছে। দর্শক, সরকারিভাবে যদি উদ্যোগ নেওয়া হয়, কোনোভাবেই সংস্কার করা হয়, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই বাড়িটি একটি ইতিহাস হয়ে থাকবে। কারণ এই বাড়ি থেকেই রাজা শিবচন্দ্র রায় এবং দেবী চৌধুরী রানী এই বাড়ি থেকেই এখানেই বসে তারা কৃষক প্রজা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। কারণ সেই আন্দোলনে দেবী সিং নামে এক অত্যাচারীকে তারা ধ্বংস করে দিয়ে এখানকার কৃষকদেরকে তারা মুক্ত করেছিলেন। দর্শক, ইতিহাস জানালাম, ভিডিও দেখালাম। আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সকলের জন্য শুভকামনা, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।